বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবার চলে এলাম। অল্প কিছু গাড়ি আছে, এই গাড়িগুলো বিক্রয় হবে। আমাদের শোরুমের ঠিকানা বগুড়া জেলা, গাবতলী থানা, পাশে আমাদের পুরাতন মোটরসাইকেল কেনা বেচার শোরুম। আপনারা আসবেন, এসে দেখে নিয়ে যাবেন। খুবই অল্প টাকার গাড়ি, অল্প টাকার ভালো গাড়ি। যারা অল্প টাকার গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিও। এই পালসারটা বিক্রি হবে, ডবল ডিস্ক, 2019-এর মডেল, 2024 সাল পর্যন্ত কাগজ আপডেট। গাড়িটা খুবই ভালো আছে, মিটারটা নষ্ট আছে, মিটারটা চেঞ্জ করতে হবে। ইঞ্জিন টিঞ্জিল সাউন্ড কোয়ালিটি সব কিছু ভালো আছে, এখনও খোলা টোলা পড়েনি। পালসার 2019-এর মডেল, ডবল ডিস্কের গাড়ি এটা দেখতে পাচ্ছেন। গাড়িটা ইঞ্জিন সাউন্ড কোয়ালিটি খুবই ভালো আছে, চাকা চুক অরিজিনাল আছে, 20,000 কিলোর মতন চলেছে। যারা এই গাড়িটি নিতে চাচ্ছেন, বগুড়ার নাম্বার, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম চাওয়া আমাদের 1,40,000 টাকা। পালসার 1,40,000 টাকা, ডবল ডিস্কের গাড়ি। তারপর আছে রানার কিং রাইডার 150 সিসি, এটার দাম দেওয়া ছিল 60,000 টাকা। আরও কিছু কম করা যাবে যদি আপনারা এসে নেন। এটা রাজবাড়ির number, digital number, smart card, 2026 সাল পর্যন্ত কাগজ আপডেট। চাকাটা দেখতে পাচ্ছেন ভালোই আছে, সেলফ মেল, ব্যাটারি ম্যাটারি সব কিছু লাগানো আছে। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। কোম্পানির ছাড়পত্র, ক্লিয়ারেন্স সব কিছু ওকে আছে। আমাদের ঠিকানায় আসবেন, এসে দেখে নিয়ে যাবেন। তারপর আছে আরেকটা বাজাজ সিটি 100, টাকা জমা দেওয়া, বাংলাদেশের যে কোনো জেলার নাম্বার হবে। গাড়িটার দাম 60,000 টাকা, আরও কিছু কম করা যাবে আপনারা আসলে। দূরে থেকে আসেন, যেখান থেকে আসেন, কিছু কম করা যাবে। 19,000 কিলোমিটার চলছে, চাকা চুকো দেখতে পাচ্ছেন অরিজিনাল আছে সব কিছু, কোথাও দাগ স্পট নাই, কোনো একটা নাটেও হাত পড়েনি। ইঞ্জিন টিঞ্জিল সব কিছু ভালো আছে। 2016-র মডেল, গাড়ি খুবই কম আছে, আশা করা যায় গাড়ি অল্প কিছুদিনের মধ্যে আশা করা যায় আসবে। পিছনের চাকাটা দেখতে পাচ্ছেন, সিটি 100-টা একদম স্পট ছাড়া গাড়ি। দাম মাত্র 60,000 টাকা। আরও কিছু যদি আপনাদের জন্য করতে পারি, আসবেন, এসে আগে দেখে পছন্দ হলে তারপরে কথা হবে। রানার বুলেট, সুনামগঞ্জের নাম্বার, 2019-এর মডেল, দাম মাত্র 30,000 টাকা। শীতের দিন ব্যবসা বাণিজ্য খারাপ, ওই জন্য দাম কমে দিছি, টাকা পয়সার সংকট। সামনের চাকা চুকো সব কিছু ভালো আছে, সেলফ আছে, হাইড্রোলিক ব্রেক আছে, দাম মাত্র 30,000 টাকা রানার বুলেট। তারপরে এটা নাম্বার ছাড়া আছে রানার বুলেট, এটার দামও মাত্র 30,000 টাকা। বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা কুরিয়ারে নিতে পারেন। আরও কিছু কম করা যাবে, আপনারা আসবেন, এসে দেখে নিয়ে যাবেন। তারপর আরেকটা আছে, এটা ঢাকা মেট্রো নাম্বার, এটার দাম মাত্র 28,000 টাকা। সিট কভারটা বান দিতে হবে, মিটার টিটার সব কিছু ঠিক আছে, চাকাটাও ইনশাল্লাহ মোটামুটি ভালো আছে। তো যারা যেটা নিতে চান আমাদের ঠিকানায় আসবেন, আমাদের শোরুমে এসে দেখে পছন্দ হলে নেবেন, না হলে চলে যাবেন। এই যে ঠিকানা, যাই যেখান থেকে আসতে চান এই ঠিকানায় আসতে পারেন, আপনারা স্ক্রিনশট দিয়ে চলে আসতে পারেন আমাদের এই ঠিকানায়।
আর আমাদের কাছে যদি কেউ আশেপাশের, আমার বগুড়া জেলাতে যদি কেউ গাড়ি বিক্রি করতে চান, যে কোনো গাড়ি, আমার সাথে যোগাযোগ করবেন। আমি অবশ্যই আপনাদের ওখানে যেয়ে দরকার হলে কিনে নিয়ে আসবো। আর আমার কাছে খুবই অল্প টাকার গাড়ি, ফোন নাম্বার থাকবে, সবাই যোগাযোগ করবেন। এটার দাম 28,000 টাকা। আর ওই দুইটা বুলেটের দাম 30,000 টাকা। আসবেন, আরও কিছু কম বেশি করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।